তাহলে খেয়াল করেন, এখানে আমি মেইন ট্রিক্সটা আলোচনা করতেছি আপনাদের সাথে, ঠিক আছে? ভালো করে খেয়াল করেন। জাস্ট আপনারা পার ডে 1 ঘন্টা কাজ করবেন, প্রতিদিন আপনারা 1 ঘন্টা কাজ করবেন। এটা হচ্ছে আপনার অটোমেটেড ওয়েবসাইট। তাহলে আপনার অটোমেটেড ওয়েবসাইটে যে কাজটা করতে হবে, ফুললি অটোমেটেড, যেটা ওজন প্লাগইনের মাধ্যমে আপনারা জানেন। তাহলে এখানে আপনি অ্যামাজনে আসবেন, অ্যামাজনে এসে আপনার ওয়েবসাইট এখানে কানেক্ট করা। তো যেহেতু আপনার ওয়েবসাইট কানেক্ট করা, আপনি এখানে সার্চ করলে ওয়ান ক্লিকে প্রোডাক্ট আপনার ওয়েবসাইটে চলে যাবে। আমি 1 ঘন্টায় কিভাবে আপনারা টোটাল অ্যামাজন অ্যাফিলিয়েটের কাজটা প্রতিদিন করবেন সেটাই শো করতেছি। তাহলে আপনাকে যেতে হবে এখানে, আপনি সার্চ করতে হবে কি নিয়ে কাজ করতে চাচ্ছেন। তাহলে মনে করেন আপনি বিউটি প্রোডাক্টস ফর ওমেন এটা নিয়ে কাজ করবেন। তো এখান থেকে আমি 1 2 3 4 5টা প্রোডাক্ট ওপেন করলাম। আচ্ছা, মনে করেন এই প্রোডাক্টটা আমি টেনে নিয়ে আসি, ঠিক আছে? একটা একটা করে টেনে আমি ক্লোজ করে দিই। এই যে জাস্ট ওয়ান ক্লিকে আমরা যে ওয়েবসাইটটাকে লিঙ্ক করছি সেই ওয়েবসাইটে চলে গেল, প্রোডাক্টটা চলে গেছে। এটা ক্লোজ করে দিই। তো যে কথাটা বলতেছিলাম, দেখেন এই প্রোডাক্টটা প্লাগইন টানবে না, আপনারা জানেন ডুপ্লিকেট প্রোডাক্ট এই কারণে, অথবা যে প্রোডাক্টের অ্যাফিলিয়েট পারমিশন নাই সেটাও টানবে না, ঠিক আছে? তাহলে এই যে প্রোডাক্টগুলো এখানে চলে আসছে, এই যে দেখেন প্রোডাক্টগুলো চলে আসছে না, এই মাত্র টানছি আমরা। তাহলে আপনাদের কাজ কি? আপনাদের কাজ হচ্ছে এই প্রোডাক্টগুলো ওপেন করা, একটা একটা করে ওপেন করা আপনার ওয়েবসাইট থেকে। ওপেন করে আপনি এই যে সোশ্যাল মিডিয়াগুলো আপনার ব্রাউজারে লগ ইন করা। আমি কি ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ।
এই সোশ্যাল মিডিয়াগুলো আপনার ব্রাউজারে লগ ইন করা। তাহলে আপনি জাস্ট এখান থেকে শেয়ার দিয়ে দিবেন, জাস্ট এখান থেকে ফেসবুকে শেয়ার করলেন, পোস্টটা এখানে চলে আসলো, পোস্টে ক্লিক করে দিলে আপনার ফেসবুকে চলে যাবে। ক্লিয়ার? তা আপনি সব ছবি সহ সব সহ চলে যাবে।
লেখা সহ চলে যাবে?
ক্লিয়ার? আমি কি বোঝাইতে পারতেছি?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমি কি বলছি, এখান থেকে আপনাদের সোশ্যাল মিডিয়াগুলোতে শেয়ার করতে হবে ওয়ান ক্লিকে। তো আপনি 5টা প্রোডাক্ট আনতে আপনার সময় যাবে 10 মিনিট, এই সোশ্যাল মিডিয়াগুলোতে শেয়ার করতে আপনার সময় যাবে 10 মিনিট। কয় মিনিট হলো? 20 মিনিট। আচ্ছা, তো 20 মিনিট গেল। এরপরে আপনি টাম্বলারে হয়তো একটা আর্টিকেল লিখলেন, আপনি ইউটিউবের জন্য হয়তো একটা ভিডিও তৈরি করলেন। তো অ্যাভারেজে আপনার তো 1 ঘন্টার বেশি সময় লাগার কথা না, ঠিক আছে? তা আপনারা ফাইনালি যেদিন থেকে কাজ শুরু করবেন, আমি সেদিন থেকে হিসাব করতেছি। আপনি মনে করেন আপনি আজকে থেকে কাজ শুরু করতেছেন, ক্লিয়ার? তাহলে আমরা যদি ক্যালকুলেটরে যাই, আপনি প্রতিদিন পোস্ট করতেছেন, আমি পোস্টটা হিসাব করি, প্রতিদিন পোস্ট করতেছেন 25টা এখানে ওয়ান ক্লিকে বিভিন্ন সোশ্যাল মিডিয়া। তো 25টা পোস্ট করলে আপনি 30 দিনে কতগুলো পোস্ট করতেছেন? 25 পূরণ 30 ইকুয়াল টু 750টা পোস্ট করতেছেন।
750।
আপনি 3 মাসে কয়টা পোস্ট করতেছেন? 3 দিয়ে পূরণ দিলাম আমি, তো 3 মাসে আপনি কতগুলো পোস্ট করতেছেন? 2250। তো 2250টা ব্যাকলিংক, এ ক্লাস ব্যাকলিংক আপনার সোশ্যাল মিডিয়াতে যাচ্ছে 3 মাসে, মাত্র 1 ঘন্টার কাজে। প্রতিদিন মাত্র আপনি 1 ঘন্টা ব্যয় করতেছেন অটোমেটেড ওয়েবসাইট নিয়ে। তাহলে 2250টা পোস্ট যদি আপনার সোশ্যাল মিডিয়া যায়, সেগুলো তো সার্চ ইঞ্জিনে চলে আসবে, ম্যাক্সিমাম পোস্ট। আমি কি ক্লিয়ার?
হ্যাঁ।
তাহলে এভাবে কাজ করতে থাকলে আপনার সেল কেন আসবে না, বুঝায় বলেন আমাকে। তাহলে আপনার প্রতিদিন অ্যাভারেজে কাজ হচ্ছে 1 ঘন্টার কাজ। আমি কি ক্লিয়ার?
এখন বাকিটা কপাল, আল্লাহর ইচ্ছে।
হ্যাঁ, বাকিটা কপাল, বাকিটা এটা হচ্ছে আপনার রিজিক। আপনারা যদি ইউটিউব চ্যানেলটা স্টাডি করেন, আপনাদের ভাই শিপন চ্যানেলে আসলাম আমি প্লেলিস্টে, এখানে এই যে Amazon affiliate marketing in Bangladesh 69 videos, আপনার একদম প্রথম ভিডিওটাই বোধহয় আমার এক বেস্ট স্টুডেন্টের। এই যে সে কিভাবে কাজ করে সেটা নিয়ে আলোচনা করতে গিয়ে আপনারা এখানে দেখবেন তার অনেক ভালো পারফরমেন্স। ইভেন এই ধরনেরই ম্যাক্সিমাম স্টুডেন্ট এই ধরনেরই কাজ করতেছে। মনে করেন একটা দৌড় প্রতিযোগিতা, 10 জন দৌড় দিবে, 10 জনই তো ফার্স্ট হবে না, হবে কি?
না।
সেখান থেকে কেউ ফার্স্ট হবে, কেউ সেকেন্ড হবে, কেউ থার্ড হবে। 15 বছরের অভিজ্ঞতায় আমি বলতে পারি যে অ্যামাজন অ্যাফিলিয়েটে 80% স্টুডেন্ট সাকসেসফুল।
প্রত্যেকদিন সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকা লাগবে।
জি।
প্রত্যেক দিন আপনাকে আপনার সোশ্যাল মিডিয়া গ্রো করতে হলে প্রত্যেক দিন সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকতে হবে। প্লাস দুইটা দিন রাখবেন আপনি ব্লগ লেখার জন্য। ক্লিয়ার? দুইটা দিন আপনি যে কোনো অফার নিয়ে ব্লগ লিখবেন, যে কোনো প্রোডাক্ট নিয়ে ব্লগ লিখবেন, অথবা টপ 10 প্রোডাক্ট নিয়ে ব্লগ লিখবেন। আমি কি ক্লিয়ার?
হ্যাঁ, ক্লিয়ার।
জি।
ওকে, তো এই বিষয়টাই বোঝাইতে চেয়েছিলাম। ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।